এবার নতুন সময়ে দুই শালিক, হঠাৎ করে দুই শালিকের নতুন চমক। হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে তো আমরা নতুন প্রোমোতেই সকলে জেনে গিয়েছে যে দুই শালিকের যে বর্তমান সময় সেই স্লটে আসতে চলেছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। আর এর কারণেই অনেকেই ধারণা করেছিলেন যে বন্ধ হয়ে যাচ্ছে দুই শালিক, কারণ দুই শালিক শুরু থেকেই টিআরপিতে এগিয়ে থাকলেও লাস্ট কয়েক সপ্তাহ যাবৎ টিআরপিতে খুব একটা সুবিধা করতে পারছে না। তার তুলনায় এর প্রতিদ্বন্দ্বী ধারাবাহিকগুলো দুই শালিক থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছে। আর এই কারণেই চ্যানেল নিল বড় সিদ্ধান্ত, বন্ধ হয়ে যেতে চলেছে দুই শালিক। আর শুধুমাত্র টিআরপিতে নয়, অনলাইনেও পিছিয়ে পড়ে দুই শালিক। আর তাই তো সবার মনে সন্দেহ জেগে উঠেছে যে অবশেষে কি তাহলে 4 মেতেই দুই শালিক বন্ধ হতে চলেছে। তবে সকলের জন্য সুখবর হলো যে দুই শালিকের নায়িকা নিজেই জানিয়ে দিয়েছেন যে তারা এখনও দুই শালিকের শেষ পর্বের শুটিং করেননি, তার মানে এখনও আরও বেশ কয়েকদিন চলতে পারে দুই শালিক। তবে কবে হবে এই নাটকের শেষ শুটিং সে সম্পর্কে এখনও কোনো বিস্তারিত জানা যায়নি। হয়তোবা দু একদিনের ভিতরেই দুই শালিকের শেষ শুটিং হতে চলেছে। তবে এটা সত্য যে শেষ হতে চলেছে দুই শালিক। তবে এই 4 মেতেই না, দুই শালিক চলতে পারে আরও বেশ কিছুদিন। হয়তোবা বিকেল 5টা স্লটে আসতে পারে দুই শালিক, আর সেখানে হয়তো এক সপ্তাহের মতো চলতে পারে এই ধারাবাহিকটি, আর তারপরেই বন্ধ করে দেওয়া হবে এক সময়ের জনপ্রিয় এই ধারাবাহিকটি। যেমন উড়ান ধারাবাহিকটিকে রাত্রির 11টা শিফটে পরিবর্তন করা হয়েছিল এবং তারপর কিছুদিন পরে সেটা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, দুই শালিক বন্ধ হয়ে গেলে আপনারা কি এই ধারাবাহিকটিকে মিস করবেন, নাকি আপনারা এই ধারাবাহিকটা আরও কিছুদিন চলুক সেটা চান, সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিন।